আজকে সোমবার দিন অথবা রাত যেই কোনো সময় নবীজির শিখানো এই ছোট্ট দোয়াটা শুধুমাত্র ১১ বার পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেবে। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, নাজায়েজ দিকে তাকিয়েছেন, আল্লাহ চোখের গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন আল্লাহ ক্ষমা করে দেবে। এই কান দিয়ে যত গুনাহের কথা শুনেছেন আল্লাহ কানের গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেবে। তাই দোয়াটি শুধুমাত্র ১১ বার পাঠ করবেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকের সমস্যায় আছেন, খুব পেরেশানির মধ্যে আছেন, একটি ছোট্ট দোয়া শুধুমাত্র একবার পাঠ করবেন। আজকে সোমবার দিন অথবা রাত পাঠ করার পরপর দেখতে পাবেন ইনশাআল্লাহ, যদি ভাগ্য ভালো হয় কপাল খুলে যাবে ইনশাআল্লাহ, চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেবে। আজকে আল্লাহর কাছে রিজিক চাইবেন নবীজির শিখানো দোয়ার মাধ্যমে। এবং আপনাদের অনেকের মনের নেক আশা পূরণ হয় না, যা চান তা পান না। আজকের ছোট্ট আমলটি করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনি হাত উঠিয়ে বলতে দেরি, কবুল হতে দেরি হবে না। এটাই হচ্ছে শ্রেষ্ঠ দোয়া, কবুলের দোয়া। তাই আমি বলবো, আজকে সোমবার দিন অথবা রাত যখনই আপনারা ভিডিওটা দেখবেন, অবশ্যই আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন। আমিও পাঠ করব, আপনারা আমার সঙ্গে শব্দে শব্দে পড়বেন, আমলটা হয়ে গেল। আর পরে আমলটা করতে হবে না। আর ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ, জীবনের গুনাহ মাফ হবে এবং রিজিক দিয়ে ভরপুর করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই আমি বলবো, অনুরোধ করব, আপনারা আমলটি করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আজকে সোমবার কিন্তু আসমানের দরজা খোলা, যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সোমবার দিনে রোজা রাখতেন। সকলে বলে সুবহানাল্লাহ। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার নবীজি রোজা রাখতেন। সাহাবাই কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া হাবিবাল্লাহ, প্রতি সোম এবং বৃহস্পতিবার আপনি যত্ন সহকারে রোজা রাখেন, আগ্রহ ভরে রোজা রাখেন। আপনি কেন রোজা রাখেন প্রতি সোম এবং বৃহস্পতিবার আমরা জানতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবাই কেরামরা, সোমবার এবং বৃহস্পতিবার আমি কেন রোজা রাখি? সোমবার এবং বৃহস্পতিবার দুইটি দিন সপ্তাহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা বান্দিদের আমল নামাটা উপস্থাপন করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুমিন বান্দা বান্দাদের আমল নামাটা যখন দেখে, আল্লাহ নেক কয়টা করেছে বান্দা, গুনাহ কয়টা করেছে সব দেখতে পায়। আপনি কোন অবস্থায় আছেন সেটাও দেখতে পায়। নবীজি বলেছেন, আমি চাই আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার আমল নামাটা দেখবে তখন আমার আল্লাহ খুশি হয়ে যায়, আমি রোজা রেখেছি বলে আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে আল্লাহর জন্যে রোজা রাখি। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সাহাবায়ে কেরামরা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আর কি ফজিলত? নবীজি বলেছেন, এই সোমবারে আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় থাকে কোন ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, মাপ চাইবে। যে ব্যক্তি মাপ চায়, ক্ষমা চায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেয়। মাপ চাইলে আজকে মাপ পাবেন, ক্ষমা চাইলেই ক্ষমা পাবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই মনোযোগ সহকারে আজকে আমলটি করতে হবে। জীবনে অনেক গুনাহ করেছেন, আজকে আল্লাহর কাছে ওয়াদা করবেন, আল্লাহ আজকে সোমবারের পর থেকে আমি আর কখনো গুনাহ করব না, পাপ করব না। আল্লাহর কাছে আপনি ওয়াদাবদ্ধ হবেন, কথা দিবেন আল্লাহর কাছে যে আর কখনো আল্লাহ গুনাহ করব না, তুমি ক্ষমা করে দিও। গুনাহ করছি, ভুল করছি, এই গুনাহ করতে করতে আপনার জীবনটাকে আপনি শেষ করে দিচ্ছেন। আপনি খুব কষ্টে আছেন, গুনাহ করতে করতে হতাশার মধ্যে আছেন, দুশ্চিন্তা পেরেশানির মধ্যে আছেন, হৃদয়ের মধ্যে শান্তি লাগে না। আজকের আমলটি করুন, গুনাহগুলো ছাপ হয়ে যাবে, মনটা পাতলা লাগবে, আর কখনো গুনাহের কাজের দিকে যাবেন না। এবং আপনাদের যাদের রিজিক লাগবে, আপনারা মনোযোগ সহকারে নবীজির শেখানো দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ। এই দোয়াগুলো, এই আমলগুলো খুবই পরীক্ষিত। যে আমলগুলো করে তার রিজিকের দরজা আল্লাহ বুলন্দ করে দেয়, রিজিক বৃদ্ধি করে দেয় এবং তার জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেয়, তারা বুঝতে পারে। এই জন্য বলবো মনোযোগ সহকারে আজকের এই আমলটি করুন। আমি এক্ষুনি আমলটি শুরু করছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে শুধু পাঠ করবেন সহিশুদ্ধভাবে, তাহলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আজকে সোমবার দিন অথবা রাত যেই কোনো সময় ভিডিওটা দেখছেন আপনি, তখনই আমলটি করবেন। ওযু ছাড়াও করতে পারবেন আমলটি, কোনো সমস্যা নেই। আমার সঙ্গে এক্ষুনি পাঠ করুন। সর্বপ্রথমে এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। 110টা রহমত আপনার উপরে এক্ষুনি নাজিল হবে। 110টা গুনাহ আপনার এক্ষুনি আল্লাহ ক্ষমা করবে। 110টা নেকি আল্লাহ আপনাকে এক্ষুনি লিখে দিবে। আল্লাহু আকবার। তাই এক্ষুনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পড়ুন এবং নবীজির রওজা পাকে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম, আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। আল্লাহু আকবার। নবী আপনার প্রতি রাজি এবং খুশি হয়ে যাবে দুরুদরা পেয়ে। তাই মনোযোগ সহকারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এ দুরুদ শরীফটা পাঠ করুন 11 বার। আমার সঙ্গে সঙ্গে পড়ুন, 11 বার পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 2 নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন 11 বার।
নবীজি ওয়াদা করে বলেছেন, দোয়াটি পাঠ করতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করতে দেরি করবে না। তবে আপনি আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হতে হবে। আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর জীবনে ভুল করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও। এটা মনের মধ্যে রেখে আপনি জীবনে আর কখনো গুনাহ করবেন না, ভুল করবেন না। এটা আপনি মনের মধ্যে রেখে এক্ষুনি পাঠ করুন। 11 বার আল্লাহর কাছে ক্ষমা চান, মাপ চান, ইনশাআল্লাহ আল্লাহ ক্ষমা করে দিবে। পাঠ করুন। রব্বিগফিরলি, পড়ুন, রব্বিগফিরলি, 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 11 বার হয়ে গেল। এখন অভাব অনটনগুলো ফ্যামিলি থেকে দূর হওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে, রিজিকে বরকতের জন্যে ছোট্ট দোয়াটা পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানাবে, অভাব অনটনগুলো দূর করে দিবে। পাঠ করুন একটিবার ছোট্ট দোয়াটি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। হয়ে গেল। সর্বশেষ আপনি ইসমে আজমের দোয়াটি পাঠ করুন। আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন, আল্লাহ আপনাকে তাই দিবে, মনের আশা পূরণ করবে ইনশাআল্লাহ। আজকে যা চাইবেন তাই পেয়ে যাবেন, আসমানের দরজা খোলা আছে। তাই পাঠ করুন ইসমে আজমের দোয়াটা, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ আপনারা পাঠ করুন আবারও 11 বার দুরূদ শরীফ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আল্লাহর কাছে মনোযোগ সহকারে চাইবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে চাইতে হবে, আপনার মনটাকে ফ্রেশ করে আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে এখনই আমরা মনোযোগ সহকারে আল্লাহর কাছে চাই। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। ও আল্লাহ, আজকে সোমবার দিন অথবা রাত যখনই আমলটি করেছে তোমার বান্দা বান্দিরা, আল্লাহ আমার ভাই বোন সকলকে যারা আমলটি করেছে কবুল ও মঞ্জুর করো, মনের আশা পূরণ করো। আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছে আল্লাহ অনেকে তোমার বান্দা বান্দিরা, আল্লাহ জীবনের গুনার দিকে না তাকাইয়া, আয় আল্লাহ তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সকলের গুনাহগুলো ক্ষমা করে দাও। একটা গুনাও তুমি বাকি রাইখো না। চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, সমস্ত গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি করো, আমাদেরকে তুমি নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, আল্লাহ রিজিকের সমস্যাকে সমাধান করে দাও, অভাব অনটনগুলো দূর করে দাও, আসমান থেকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দাও, অভাবকে দূর করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যার মনের মধ্যে যে স্বপ্ন আছে, আশা আছে, আল্লাহ অনেকের বিবাহ হয় না, বিবাহের ব্যবস্থা করে দাও। আল্লাহ যার মনের মধ্যে যে আশা আছে, আকাঙ্ক্ষা আছে, তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ অনেকের ছেলে হয় না, ছেলে দাও। অনেকের মেয়ে হয় না, মেয়ে দাও। অনেকের ছেলে মেয়ে কিছুই নেই, আল্লাহ ছেলে মেয়ে দাও। আল্লাহ তুমি প্রত্যেকের মনের নেক আশাগুলো পূরণ করে দাও। জীবন একবার হইলেও আল্লাহ মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও, আমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নবীজির উসিলায় দোয়াকে কবুল করো নাও, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশা করি আপনারা আমলটি করে নিষ্পাপ হতে পেরেছেন যদি আপনি মন থেকে দোয়াটি পাঠ করেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, রিজিকে হায়াতে বরকত দিক, জীবনে বরকত দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং জীবনের মধ্যে বরকত দিক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।